আজকে আমি আপনাদের দেখাবো Agaro Alpha Vibration Plate, এবং এটা কিন্তু শুধুমাত্র একটা vibration plate না, এটা কিন্তু একটা ফিটনেস মেশিন, এটা একটা ব্লাড সার্কুলেশন মেশিন, এটা একটা মাসাজার, এটা একটা লেগ এক্সারসাইজার, বডি টোনার এবং ম্যাগনেটিক থেরাপি ডিভাইস। এবং এই সমস্ত কাজ কিন্তু আপনি এই একটা প্লেট দিয়ে করতে পারবেন। এবং এটা সম্পর্কে কিন্তু আজকে আলোচনা করব এবং আপনাদের প্র্যাকটিক্যাল দেখাবো যে এই জিনিসটা কতটা এফেক্টিভ। তার কারণ এর 10 মিনিট ইউজ কিন্তু 1 ঘন্টা জগিংয়ের সমান। সো বুঝতেই পারছেন এত বড় ক্লেম যখন, তখন কিন্তু এর কিন্তু বেনিফিট অবশ্যই থাকবে। সো এটাই আপনাদের পুরোপুরি দেখাবো যে অ্যাকচুয়ালি কী করে ইউজ করে এবং আসলেই এটার বেনিফিট পাওয়া যাচ্ছে কিনা, সবকিছু শেয়ারও করবো আপনার সাথে ইউজ করতে করতে। বাট তার আগে দেখে নিই যে অ্যাকচুয়ালি আমরা এই যে Agaro Alpha Vibration Plate রয়েছে এর সাথে আর কি কি পাচ্ছি। সো গাইস, এই হচ্ছে আমাদের প্রোডাক্ট এবং কেমন প্রোডাক্ট আপনারা তো দেখতেই পাচ্ছেন এবং এর সাথে কি কি দিয়েছে চলুন একবার দেখে নিই। তো প্রথমে আমাদের যেটা দিয়েছে সেটা হচ্ছে আগারোর একটা ইউজার ম্যানুয়াল, যেটা দিয়ে কিন্তু আপনি দেখতে পারেন যে কিভাবে এটাকে ইউজ করতে হয়, কোন সুইচ কিভাবে কাজ করাতে হয়। বাট যদিও আমি আপনাদের এখানে বলে দেবো, তারপরেও কিন্তু আপনি ইউজার ম্যানুয়ালটা দেখে নিতে পারেন। এবং লাস্ট পেজে কিন্তু এখানে ওয়ারেন্টি কার্ড আছে, যেটাও কিন্তু আপনার ওয়ারেন্টি ক্লেমের জন্য কাজে লেগে যাবে। এছাড়াও কিন্তু এর সাথে দিয়েছে একটা পাওয়ার কর্ড, একটা রিমোট, দুদিকে লাগানোর জন্য দুটো রেজিস্ট্যান্স ব্যান্ড এবং নিচে যে স্ক্রুগুলো আছে সেগুলো খোলার জন্য এরকম একটা অ্যালেন কি দিয়েছে। সো চলুন আমরা এখন এই রেজিস্ট্যান্স ব্যান্ড এবং তার পাশাপাশি পাওয়ার কর্ডটা লাগিয়ে এটাকে অন করি। পাওয়ার কর্ডটা লাগানোর জন্য প্রথমে আগে এই মাথাটা আপনি ডিভাইসে লাগাবেন, দেন তারপরে সুইচ অন করবেন। সো যদি আপনি ওপরের দিকটা দেখেন সেক্ষেত্রে কিন্তু ওপরের দিকটা দেখবেন পুরো রাবার দিয়ে কিন্তু এখানে গ্রিপ বানানো রয়েছে এবং এখানে কিন্তু পায়ের আকু পয়েন্টসগুলো ভালোভাবে দেওয়া রয়েছে, যাতে করে আকু পয়েন্টসগুলোতে প্রেশার পড়ে আপনার ব্লাড সার্কুলেশন অনেক বেড়ে যায় এবং ঠিকঠাক যাতে ব্লাড সার্কুলেশন হয় তার জন্য কিন্তু এগুলো হেল্প করবে। এবং প্রত্যেকটা জায়গায় কিন্তু আপনি বিভিন্ন ধরনের যে প্যাডিং সেটা কিন্তু দেখতে পাচ্ছেন। সো একদম মিডিলে আপনি পা দিয়ে কিন্তু এখানে ওয়াকিংয়ের যে ফিল সেটা নিতে পারবেন এবং তার পাশে এইখানে যে অপশনটা দিয়েছে, এখানে যে পা রাখার জায়গা দিয়েছে, এখানে পা দিয়ে কিন্তু আপনি এখানে জগিং এর ফিল নিতে পারবেন। এবং যখন আপনার মনে হবে যে আপনি দৌড়ানোর ফিল নেবেন বা দৌড়ানোর মতো ইন্টেন্সিভ ভাবে আপনি ওয়ার্কআউট করতে যাচ্ছেন, তো সেক্ষেত্রে কিন্তু আপনি এই দুপাশে পা দিতে পারবেন এবং এর যে স্পিড সেটা কিন্তু বাড়িয়ে কমিয়ে আপনি কিন্তু অ্যাডজাস্ট করে নিতে পারবেন। সো সমস্তভাবেই কিন্তু এই যে সিস্টেমটা এটা কিন্তু দেওয়া রয়েছে এবং তার পাশাপাশি এটা কিন্তু যথেষ্ট স্ট্রং ফিল হয়, এমন না যে আপনার এটার উপর পা দিয়ে মনে হবে যে ভেতরে ঢুকে যাচ্ছে বা কোনো রকম প্রবলেম হচ্ছে, এরকম কিন্তু কখনো আপনার ফিল হবে না। আপনি যেখানেই পা দেন না কেন আপনার কিন্তু একটা স্ট্রং একটা ভাইব কিন্তু আপনি পাবেন এবং পা দেওয়ার পরেও আপনার মনে হবে না যে আপনি পড়ে যাবেন বা এটা ভেঙে চলে যেতে পারে, এরকম কিন্তু কোনো রকম সমস্যাই নেই। ওকে, এই যে ভাইব্রেশন প্লেটটা আছে না, এর ওপর যখন আপনি উঠবেন আপনি কিন্তু এর ওপর উঠে বসে বা বিভিন্ন ধরনের কিন্তু আপনি এখানে এক্সারসাইজ পারফর্ম করতে পারবেন এবং প্রত্যেকটা এক্সারসাইজ কিন্তু একদম খুব ভালোভাবে করা যায় এবং আপনার বডিকে কিন্তু একদম রিল্যাক্স করে দেয়। এর পাশাপাশি আপনার মেটাবলিজম অনেক ইনক্রিজ করে দেয়, ব্লাড সার্কুলেশন বাড়িয়ে দেয় বোন মিনারেলসগুলোকে কিন্তু ইমপ্রুভ করে দেয়। এছাড়াও আরও অনেক ভালো ভালো বেনিফিট কিন্তু আপনি এটার মাধ্যমে পাবেন। সো এখানে কিন্তু আপনি তিনটে মোড পাবেন, একটা হচ্ছে ওয়াকিং মোড, একটা হচ্ছে রানিং মোড, একটা হচ্ছে jogging mode. So walking mode set করে আপনি যদি এর ওপর দাঁড়ান, সেক্ষেত্রে কিন্তু আপনি যে নর্মালি হাঁটেন, হাঁটার ফলে যে বেনিফিটটা আপনার হয় রাস্তাঘাটে, সেটা কিন্তু এই একইভাবে এখানে আপনি পেয়ে যাবেন। এবং জগিংয়ের ক্ষেত্রেও তাই, জগিংয়ের ক্ষেত্রে কিন্তু এর যে ভাইব্রেশন স্পিড সেটা কিন্তু বেড়ে যায় এবং জগিংয়ের ক্ষেত্রে আপনি যে বেনিফিটটা পান, আপনি যখন মাঠে দৌড়ান তখন যে বেনিফিটটা পান সেটা কিন্তু আপনি এখান থেকে পাবেন। এবং রানিংয়ের ক্ষেত্রেও তাই, মাঠে রানিং করলে যে বেনিফিটটা আপনি পাবেন, এখানেও কিন্তু ভাইব্রেশন স্পিডটা এমনভাবে সেট করা আছে যে আপনি যাতে পুরোপুরি রানিংয়ের যে বেনিফিট সেটা যাতে পান সেটা কিন্তু এখানে করা আছে। এবং যারা অ্যাকচুয়ালি মাঠে যাওয়ার সময় পায় না, যারা অ্যাকচুয়ালি জিমে যাওয়ার সময় পায় না, যারা অ্যাকচুয়ালি এক্সারসাইজ করার সময় পায় না, তারা কিন্তু অবশ্যই এই ভাইব্রেশন প্লেটটা ইউজ করে রানিং, জগিং বা ওয়াকিংয়ের বেনিফিটটা নিতে পারে। কারণ হয়তো এমন হয়েছে যে আপনি হয়তো ঘুম থেকে ওঠেন সকালবেলা এবং রানিং করতে গেলে হয়তো আপনার 1 ঘন্টা চলে যাবে, বাট আপনি ঘুম থেকে উঠে একটু ফ্রেশ ট্রেশ হয়ে আপনি যদি এক্সারসাইজ করেন সেক্ষেত্রে কিন্তু আপনার 1 ঘন্টার জগিংয়ের সমান কিন্তু হয়ে যাবে। সো 10 মিনিটে আপনার 1 ঘন্টার কাজটা হয়ে যাচ্ছে, এর থেকে আর কি বেনিফিট চাই। বাট হ্যাঁ, আপনার যদি শারীরিক কোনো অসুস্থতা থাকে, যদি বোন নিয়ে কোনো অসুস্থতা থাকে বা যে কোনো জায়গা নিয়ে যদি অসুস্থতা থাকে, সেক্ষেত্রে আমার মনে হয় যে এটা যখন ইউজ করবেন তার আগে একবার ডক্টরের সাথে কনসাল্ট করে তারপর কিন্তু এটাকে ইউজ করবেন, তাহলে কিন্তু আপনার জন্য বেটার অপশন। তার কারণ অনেকের অনেক রকম অসুস্থতা থাকতেই পারে, যার ফলে যদি সে এই ভাইব্রেশন প্লেটটা ইউজ করে তার হয়তো বা প্রবলেম হতে পারে। সো আমার মনে হয় যে ডক্টরের সাথে একবার কনসাল্ট করে তারপর ইউজ করলে ওটা বেটার অপশন। তার কারণ এটার যে 180 স্পিড লেভেল আছে সেটা কিন্তু যথেষ্ট ফাস্ট এবং 180-তে যদি আপনি চালান সেক্ষেত্রে কিন্তু আপনার শরীর ফুল বডি কিন্তু একদম ভাইব্রেট করতে থাকে, একদম আপনার পা থেকে কাপ থেকে শুরু করে আপনার থাই থেকে শুরু করে আপনার হিপ থেকে শুরু করে আপনার কোমর থেকে শুরু করে আপনার পেট থেকে শুরু করে শরীরের প্রত্যেকটা অঙ্গ কিন্তু কাঁপতে শুরু করে বা ভাইব্রেশন করতে শুরু করে। সো যার ফলে ওভারঅল আপনার পুরো বডি কিন্তু এখানে পারফর্ম করে এবং 1 থেকে 180 অবধি কিন্তু আপনি কন্ট্রোল করতে পারবেন আপনার রিমোটের মাধ্যমে। এবং তার পাশাপাশি যে vibration plate আছে তার উপর যে ডিসপ্লেটা আছে সেখানেও কিন্তু আমাদের সুইচ দিয়ে দিয়েছে, বাটন দিয়ে দিয়েছে, সেগুলো ক্লিক করে করেও কিন্তু আপনি ইউজ করতে পারেন।
গাইস, এর সাথে যে রিমোটটা দিয়েছে, এই দেখুন, এই রিমোট দিয়ে কিন্তু আপনি এটাকে অপারেট করতে পারবেন। সো প্রথমে রয়েছে অনের অপশন, এটা প্লের অপশন, এটা পজের অপশন, এটা মোডের অপশন বিভিন্ন। এখানে প্রিসেট, পি মানে প্রিসেট আপনি কিছু অ্যাড করতে পারবেন। এখানে কিন্তু ওয়াকিং, জগিং এবং রানিংয়ের কিন্তু সিম্বল দেওয়া আছে, আপনি কিন্তু ইন্টেন্সিটি চেঞ্জ করতে পারবেন। এই দুটো বাটন দিয়ে আপনি টাইমার বাড়াতে পারবেন, কমাতে পারবেন, আর এই দুটো দিয়ে কিন্তু আপনি ইন্টেন্সিটি সেটা কিন্তু বাড়াতে পারবেন বা কমাতে পারবেন। সো এখন দেখুন, এটা দিয়ে আমি জাস্ট চালাবো রিমোট দিয়ে।
পা রাখবেন সেখানে কিন্তু বিভিন্ন আকুপ্রেশার পয়েন্টসগুলো ওখানে সুন্দর করে করা আছে এবং যার জন্য আপনি যখন ওখানে ফুট রেখে দাঁড়াবেন বা ওখানে যখন দাঁড়াবেন তখন কিন্তু প্রত্যেকটা আকু পয়েন্টসগুলোতে আপনি ফিল করতে পারবেন এবং তার পাশাপাশি বিভিন্ন ধরনের কিন্তু।
জন্য। এবং শুধু ইউজ করবেন এই সেক্ষেত্রেও কিন্তু আপনি ইউজ করতে পারেন। সো ওভারঅল যদি বলি সেক্ষেত্রে Agaro Alpha Vibration Plate কিন্তু একটা দারুণ গ্যাজেট, যারা বাড়িতে থেকে এক্সারসাইজ করতে চাইছেন, যারা বাইরে যেতে পারছেন না, যাদের হাতে সময় কম, 1 ঘন্টা জগিং করার হয়তো সময় নেই, সেক্ষেত্রে কিন্তু আপনি জাস্ট 10 মিনিট এই ভাইব্রেশন প্লেটটা ইউজ করে আপনি কিন্তু 1 ঘন্টার জগিংয়ের বেনিফিট নিতে পারবেন। এবং আউটডোরে না গিয়েই, আপনার ঘর থেকে না বেরিয়েই, বা যারা হাউস ওয়াইফ রয়েছেন, যারা হয়তো বাড়ি থেকে বেরোতে পারছেন না, চাকরির জন্য হয়তো বা টাইম পাচ্ছে না, তারা কিন্তু আরামসে এই ভাইব্রেশন প্লেটটা ইউজ করতে পারেন এবং এক্সারসাইজ করতে পারেন আপনার ঘরে বসেই, আপনার রুমে বসেই বা আপনার ড্রয়িং রুমে। প্রাইসের কথা যদি বলি সেক্ষেত্রে আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনারা সরাসরি প্রাইসটা চেক করে নিতে পারেন, কারণ প্রাইস আপ ডাউন হয় এবং বিভিন্ন অফারে কিন্তু প্রাইস অনেক ডাউন থাকে। তো সেক্ষেত্রে আপনি ওইখানে ক্লিক করে আরামসে প্রাইসটা দেখে নিতে পারেন। ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে অবশ্যই